আজকে বানাচ্ছি মাশরুমের একটা রেসিপি। অনেক দিন আগে থেকেই বাড়িতে বলছিল মাশরুম দিয়ে কিছু বানাতে, তাই ভাবলাম আজই বানিয়ে ফেলি। তোমরা অনেকেই মাশরুম রান্না করতে জানো, যারা জানো না তারা এখনই পুরো রেসিপিটা দেখে নাও। খুবই ইজি আর ঝটপট একটা রান্না, খুব বেশি তামঝাম করতে লাগে না, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আমি এখানে একশো গ্রাম মাশরুম নিয়েছি। মাশরুমগুলো আমি খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। মাশরুম এনে ফ্রিজে দু একদিন রেখে দিলে মাশরুমের ওপরে একটা কালো লেয়ার পড়ে যায়, তাই আমি ওই লেয়ারটা তুলে নিয়েছি। মাশরুমগুলো আমি চার টুকরো করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে দু টুকরো করেও কাটতে পারো। মাশরুমের বোটার শেষের অংশটা আমি কেটে বাদ দিয়েছি, যেহেতু ওটা মাটির মধ্যে থাকে আর একটু শক্ত হয়। এই রান্নার গ্রেভি বানানোর জন্য আমার লাগছে চারটে ছোটো সাইজের কুচি করা পেঁয়াজ, দশ থেকে বারোটা লঙ্কা কুচি আর একটা মাঝারি সাইজের টমেটো, যেটা আমি পেস্ট করে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দশ থেকে বারোটা কাজু ও দু চামচ টক দই দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। টমেটোরও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মাশরুমগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দেড় চামচ সাদা তেল নিয়েছি, তোমরা সাদা তেলের বদলে বাটারও ব্যবহার করতে পারো। লাগছে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার একটা চামচ দিয়ে মশলাগুলো মাশরুমের গায়ে ভালো করে মাখিয়ে নেব। পারলে দু তিনবার টস করেও নিতে পারো এভাবে। এবার একটা কড়াইতে থ্রি টেবিল স্পুন তেল গরম করে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজগুলো ওই তেলে ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে এক চা চামচ নুন অ্যাড করলাম। অ্যাড করে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে অ্যাড করে দিলাম এক চা চামচ আদা বাটা ও এক চা চামচ রসুন বাটা। ভালো করে আদা রসুনটা মিশিয়ে দিলাম তেলে। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ চিনি। সবকটা মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প জল অ্যাড করে এখন দু থেকে তিন মিনিট সময় ধরে আদা রসুন ও মশলাগুলো কষিয়ে নেব, যাতে কোনো কিছুর কাঁচা গন্ধ না থাকে। অ্যাড করে দিলাম টমেটো পেস্ট। কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি টমেটোটা রান্না করে নেব। অল্প জল অ্যাড করে দিলাম। টক দই ও কাজুর পেস্টটা অ্যাড করে দিচ্ছি। সবটা ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে দিচ্ছি। অনেকটা তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তাই একটু ভালো করে কাজুর পেস্টটা মেশাতে হচ্ছে। এবার মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে ফুটতে দিলাম দু মিনিট।
গ্রেভিটা ফুটে গেলে অ্যাড করে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো। গ্রেভিতে খুব ভালো করে মিশিয়ে দিলাম। দু কাপ মতো জল অ্যাড করে মাশরুমগুলো সেদ্ধ করে নেব গ্রেভির মধ্যেই। আমি যেহেতু এই প্রসেসে রান্নাটা করছি তাই মাশরুমগুলো আগে সেদ্ধ করার দরকার ছিল না। আর একটা জিনিস বলে রাখি, মাশরুম ম্যারিনেট করার সময় নুন মাখাবে না। নুন মাখিয়ে রেখে দিলে কিন্তু মাশরুম থেকে জল ছেড়ে দিতে পারে, তখন মাশরুমগুলো আরও ছোট ছোট হয়ে যাবে। দেখো মাশরুমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখো পুরো রেস্টুরেন্টের মতো গ্রেভি গ্রেভি হয়েছে। এই রেস্টুরেন্ট স্টাইলের মাশরুম মাসালা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। পরোটা বা লুচি দিয়ে এই মাশরুম মাসালা কিন্তু জমে যাবে।